নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো S L S T history practice set practice সেটের ভিডিওগুলোতে তোমরা যা আমাকে ভালোবাসা দিয়েছো, তো সেই ভালোবাসা পেয়ে অত্যন্ত খুশি। তো সেই হিসেবে নতুন একটি ভিডিওর সিরিজ চালু করলাম। সিরিজটা তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, ডব্লিউবিএসএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের group C, group D, R R B এবং সিজিএল এই ধরনের পরীক্ষা যারা তোমরা গভর্নমেন্ট জব প্রিপারেশান নিচ্ছ, যেখানে জিকে বা জিএস যাই থাকবে তার উপর ভিত্তি করে আমি প্র্যাকটিস সেট আপলোড করবো, এটা নিয়মিত আপলোড করব। আর আশা করি তোমরা এই ভিডিওগুলোতে আগের মতোই ভালোবাসা দেবে এবং আমাকে সাপোর্ট করবে আরও ভিডিও আপলোড করার ক্ষেত্রে। তো এখানে আমি কীভাবে ভিডিওটা করছি বা ভিডিওর বিষয়বস্তুটা কি একটু বলে রাখি। ভিডিওতে থাকবে মোটামুটি পঞ্চাশটি প্রশ্ন, যেটা জিকে এবং জিএস উভয়ের উপর ভিত্তি করে ভিত্তি করে এমনকি এখানে কম্পিউটারেরও কিছু কোশ্চেনও থাকবে। তো মোট মিলিয়ে তোমাদের যারা যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের প্রত্যেকের অত্যন্ত দরকারি একটি ভিডিও হবে এবং কোশ্চেনগুলো কোশ্চেনগুলো যথেষ্ট লেভেলের বা ভালো টাইপের কোশ্চেন। তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ তোমাদের প্র্যাকটিসও হয়ে যাবে, আর তোমাদের যাদের অজানা থাকবে সেগুলো জানতেও পেরে যাবে। তো এই ছিল ভিডিওর বিষয়বস্তু। আর তোমাদের যদি ব্যক্তিগত ক্ষেত্রে কারোর কোনো কমেন্ট থাকে যে ভিডিওটা অন্যরকমভাবে করলে ভালো হবে, বা তোমাদের যদি কারো প্রেফার কিছু করতে চাও তো করতে অবশ্যই পারো, কমেন্ট অবশ্যই করবে, আমি চেষ্টা করবো সেই কমেন্টে কথাগুলো রাখার। আর ভিডিও নিয়ে কোনো প্রশ্ন নিয়ে কোনো ডাউট থাকে সেটা তো অবশ্যই কমেন্ট করবে। তার সঙ্গে তোমরা যারা চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদম ভুলবে না। তো শুরু করে নেওয়া যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, এদের মধ্যে কার শরীর থেকে ইউরিক অ্যাসিড নিঃসরিত হয়? চারটি অপশান আছে, তো উত্তর হবে কি অপশান থ্রি। পরের প্রশ্ন, আরএনএতে থিয়ামিনের পরিবর্তে বা থিয়ামিনের স্থানে কি থাকে? তো এখানে চারটে অপশান আছে, তো উত্তর হবে অপশান থ্রি ইউরাসিল। ভাইরাস প্রথম আবিষ্কৃত হয় কাদের দেহে? দেখো চারটে অপশান আছে, কাদের দেহে ভাইরাস প্রথম আবিষ্কৃত হয়? তো উত্তর হবে অপশান এ। পরের প্রশ্ন, আরএনএ ও জিনোমিক্স জিনোমিক্সকে আবিষ্কার করেছিলেন? আরএনও আরএনএ ও জিনোমিক্সকে আবিষ্কার করেছিলেন? উত্তর অপশান এ ফ্রাঙ্কলিন। নেক্সট, ইলেকট্রনের ঋণাত্মক ভরের নাম কি? Option two coulomb. Hydraulic প্রেসের পদ্ধতি কোনটি কার নীতি মেনে হয়? হাইড্রোলিক প্রেসের পদ্ধতি অনুরূপ কোনটি, এদের মধ্যে কোনটি বা কার নীতি মেনে চলে? তো অপশান টু পাস্কেলের।
পরের প্রশ্ন, ইলেকট্রিক্যাল কন্ডাক্ট্যান্সের একক কী? চারটি অপশান আছে, উত্তর হবে টু, মোহ। কৈশিক কৌশিক নলের ভিতরে তরলের উচ্চতা বৃদ্ধি বৃদ্ধি হওয়ার জন্য কারণ কী বা দায়ী কে? কোশ্চেনটা এখানে কেটে গেছে। তো কৈশিক নলের ভিতরে তরলের উচ্চতা বৃদ্ধি হওয়ার কারণ কী, কার জন্য হয়? ক্যাপিলারিটির জন্য, অপশান টু। প্ল্যানেটারি মোশনের ক্ষেত্রে কেপলারের সূত্র সূত্র মতে square of the time period is proportional to কার? এর সঙ্গে কোন কোনটি হবে, কার সঙ্গে প্রপোর্শনাল? উত্তর হবে three, cube of the semi major axis. Arithmetic and logic ইউনিটের কাজ কি? চারটে অপশনের মধ্যে কোনটা কাজ হবে? এ এক আর তিন দুটো হবে, এখানে একটা অপশান মিস্টেক আছে, এখানে হবে এক আর তিন। পরের প্রশ্ন, ওয়ার্ড প্রসেসিং এর উদ্দেশ্য হলো কি? Option option three, cut and paste, বানানটা একটু ভুল আছে, ওকে সরি। পরের প্রশ্ন, এমএস ডস কমান্ড সাবসিডারি তৈরি করতে ব্যবহৃত হয় কি? M S DOS command sub subdirectory তৈরি করতে সাবডি সাবডিরেক্টরি তৈরি করতে কি ব্যবহৃত হয়? উত্তর option two, M K D I R. Suspension পার্টিকেলের দৈর্ঘ্য সাধারণত কত থেকে কত সেমির মধ্যে হয়? চারটি অপশান আছে। এসপিএম, সাসপেনশন পার্টিকেল মেটাল যাকে বলা যায়, কত থেকে কত হয়? উত্তর হবে option A, ten to the power minus two থেকে মাইনাস ফোর। পরের প্রশ্ন, আয়োডিন আয়োডিন ভ্যালু ব্যবহৃত হয় এদের মধ্যে কার থেকে, কার মধ্যে আয়োডিন ভ্যালু ব্যবহৃত হয় এর মধ্যে কোন ক্ষেত্রে? তেলে থাকা হাইড্রক্সিল গ্রুপ, তেলে অশান্তির পরিমাণ, তেলে আনস্যাচুরেশন, তেলের মধ্যে কার্বক্সিলিক গ্রুপ। উত্তর হবে option three, unsaturation. Element one hundred six নামকরণ হয়েছিল কার দ্বারা? তো উত্তর হবে অপশান থ্রি, সিবর্গিয়াম, একটু স্পেলিংটা মিস্টেক আছে। The value of gas constant R, আর এর ভ্যালু এর মধ্যে কোনটা হবে গ্যাস গ্যাসের ক্ষেত্রে? উত্তর অপশান ওয়ান। যে সময় লাগে ক্ষুদ্র প্রাণীদের দেহের রাসায়নিক পদার্থকে পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে আনার জন্য, সেটাকে কি বলা হয়?
ক্ষুদ্র প্রাণীদের দেহে যে রাসায়নিক পদার্থ থাকে তার পরিমাণকে কমিয়ে আনার জন্য সেটাকে কী বলা হয়? উত্তর হবে হাফ লাইফ পিরিয়ড। কোনো ওষুধ একবার অথবা দু একবার এক অথবা দু ডোজ দেওয়ার অল্প সময় পরে যদি তার প্রতিক্রিয়া বিপরীত হয় তাকে এদের মধ্যে কী বলা হয়? উত্তর হবে অপশান বি বা দুই, অ্যাকুরেট টক্সিসিটি। পরের প্রশ্ন, যে পদ্ধতির সাহায্যে জীবন্ত কোষে তেজস্ক্রিয় পথের সন্ধান পাওয়া যায় তাকে কি বলা হয়? জীবন্ত কোষে তেজস্ক্রিয় পথের সন্ধান পাওয়া যায় কোন পদ্ধতিতে? উত্তর হবে অটো রেডিওগ্রাফি। শিল্পাঞ্চলে বাতাসে বায়ুদূষণ রুখতে সীসার সর্বাধিক সীমা চব্বিশ ঘন্টায় কত ধরা হয়েছে? উত্তর হবে ফোর ওয়ান পয়েন্ট ফাইভ। রাষ্ট্রসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? চারটে অপশন আছে। উত্তর হবে ট্রিগভি লি, স্পেলিং মিস্টেক আছে একটু। ভারতের বৃহত্তম বাঘ সংরক্ষণ প্রকল্পের নাম? চারটি অপশন আছে। উত্তর হবে থ্রি নাগার্জুন বা নাগার্জুনাও বলা যায়। সূর্যের নিকটতম গ্রহ, একদম সোজা প্রশ্ন, অপশান ফোর মার্কারি। সম্প্রতি একটি রেলের কোচ কারখানা কোথায় স্থাপিত হয়েছে? এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। উত্তর চার ভোপালের কাছে। বিশ্বব্যাংকের নতুন সভাপতি কে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর হবে Ajay Banga, option A. Indian Muslim Spring গ্রন্থের লেখককে? উত্তর হবে হাসান সরুর। এফডিআই এর পুরো কথা কি? Option B direct investment. ষোলোতম এশিয়ার শুটিং চ্যাম্পিয়নশিপে দু হাজার পঁচিশে স্বর্ণপদক কতগুলি ছিল? তো তোমরা আমাকে একটু কনফার্ম করবে, আমি যে সোর্স থেকে নিয়েছি সেখানে এটা পঞ্চাশটি ছিল। তো এখানে আমার একটু ডাউট আছে, তো তোমাদের মতে যদি কারো জানা থাকে, যেটা আফগানিস্তানে সম্ভবত হয়েছে, if I not wrong. পরের প্রশ্ন, বিবিকা বিবিকা মকরা বা মকবারা কোথায় অবস্থিত? উত্তর বি ঔরঙ্গাবাদ। ভারতের grand old man of India কাকে বলা হয়? উত্তর বি দু নম্বর দাদাভাই নওরোজি।
দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের পর জ্যোতিরাদিত্য সিন্ধিয়া কোন দপ্তরে আছে এর মধ্যে? যোগাযোগের ক্ষেত্রে তিনি আছে পূর্তমন্ত্রী, রাষ্ট্র প্রতিমন্ত্রী যেটা বলা হয়। উত্তর হবে চার, তথ্য সম্প্রচার ক্ষেত্রে। ভারতের গ্রাহক বিষয়ক সচিব কে এদের মধ্যে? যেখানে মানে কোনো জিনিসপত্রের দাম যেটা গ্রাহক সেবা বলা হয়, তার সচিব কে দু হাজার পঁচিশ সালে? উত্তর তিন, নিধি খাড়ে। নেপালের নেপালের অন্তর্বর্তীকালীন প্রধান কে? নেপালে যে রিসেন্টলি সমস্যা হয়েছে, এখানে অন্তর্বর্তীকালীন প্রধান কে আছে? উত্তর Sushila Karki. W F international director general কে? উত্তর ক্যারিন সেইট। দক্ষিণ ভারতীয় রাজনীতিক যিনি অভিনয় করেননি, দক্ষিণ ভারতের একজন রাজনীতিক যিনি এদের মধ্যে অভিনয় করেননি। উত্তর option A, C N Annadurai. যে দিবসটা নির্দিষ্ট কোনো দিনে পালিত হয় না এদের মধ্যে কোনটি? এটা পালিত হয়, এটা পালিত হয়, এটা পালিত হয়, একমাত্র এটা। যে উপন্যাস স্বাধীনতা সংগ্রামীদের অনুপ্রেরণা জাগায় এদের মধ্যে কোনটি? উত্তর দুই। দু হাজার তেইশ পুরুষদের হকি বিশ্বকাপ কোথায় হয়েছিল এবং বলো সম্ভবত কে জিতেছিল? উত্তর হবে অবশ্যই ভারতের ভুবনেশ্বরে হয়েছিল এবং জিতেছিল জার্মানি। সবচেয়ে দীর্ঘমেয়াদী মুখ্যমন্ত্রী এদের মধ্যে কে হয়? আধুনিক কালের কথা বলছি, আগের নয়। বর্তমান কালের রিসেন্টলি সবচেয়ে দীর্ঘমেয়াদী মুখ্যমন্ত্রী কে ছিলেন, যদিও তিনি এখন পদে নেন, তো কে? উত্তর হবে নবীন পট্টনায়ক। তিনি দু হাজার সাল থেকে ছিলেন। রিসেন্টলি দু হাজার চব্বিশ সালে ইলেকশনে বা দু হাজার হ্যাঁ সম্ভবত দু হাজার চব্বিশ সালে ইলেকশনে ইনি মানে এনার যে দলটা ছিল সেই দলটা হেরে যায় এবং ভারতীয় জনতা পার্টির নতুন প্রধান উড়িষ্যার প্রধান মুখ্যমন্ত্রী হন। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম সৌধ যেখানে এখনও মানুষ থাকে এদের মধ্যে একটা স্মৃতিসৌধ যার মধ্যে মানুষ থাকে। উত্তর হবে তিন, Jaisalmer. Multipurpose river valley project উক্তিটি কে করেছেন? উত্তর চার, জওহরলাল নেহরু। ডিজিটাল সার্টিফিকেট কোন তথ্য ব্যবস্থা স্বীকার করে? সরি, ডিজিটাল সার্কিট কোন তথ্য ব্যবস্থা স্বীকার করে? উত্তর হবে এক, বাইনারি পদ্ধতি। যিনি রাজনীতিক ছিলেন না এদের মধ্যে অবশ্যই অপশন টু, সুন্দরলাল বহুগুণা। কে মদনমোহন মালব্যকে মহামান্য বলে অভিহিত করেন? চারটি অপশান, উত্তর তিন তিন মহাত্মা গান্ধী। প্রথম হিন্দু আমেরিকান সেনেটর এদের মধ্যে কে? হিন্দু আমেরিকান সেনেটর, উত্তর অমি বেরা। ভোট দেওয়ার অধিকার একটি কী অধিকার?
উত্তর রাজনৈতিক। রি রিসিউডারি পাওয়ারের অর্থ কী? আন্তর্জাতিক বিষয়, জরুরি ব্যবস্থা অবস্থা, কেন্দ্র রাজ্য উভয়ের ক্ষমতা। চার নম্বর অপশানটা রাইট হবে। উত্তর হবে যেখানে কেন্দ্র রাজ্যের কারোর নির্দিষ্ট কোনো ক্ষমতা কোনো কিছু বলা নেই সেটা। মৌর্যদের পতনের পর মগধে কে সিংহাসনে বসেন? কোন বংশরা? শুঙ্গ। রাষ্ট্রপতি রাজ্যসভার জন্য মনোনীত করেন কতজনকে? উত্তর বারো। পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান কে নিযুক্ত করেন? উত্তর অপশান এ, লোকসভার অধ্যক্ষ। তো ছাত্রছাত্রীরা এই ছিল বা বন্ধুবান্ধবরা এই ছিল পঞ্চাশটা প্রশ্ন। আশা করি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের ভালো লেগেছে। কোনো প্রশ্ন নিয়ে কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এই ধরনের সিরিজ পেতে আমাকে যতটা পারো সাপোর্ট করো। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।